গরম তেলের মধ্যে পাউরুটির পিস দিয়ে অসাধারণ স্বাদের লোভনীয় কোনো মিষ্টির রেসিপি বানাতে মন চাইলে আজকের রেসিপিটা আপনার খুবই কাজে লাগবে। তো নমস্কার বন্ধুরা, swadbahar পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি বানাবো মাত্র কয়েকটা পিস পাউরুটি দিয়ে অসাধারণ একটা মিষ্টির রেসিপি। তাহলে চলুন ঝটপট শুরু করা যাক আমার আজকের রেসিপি। আশা করব পুরো ভিডিওটা জুড়ে আপনারা আমার সাথেই থাকবেন, আর সবশেষে যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিয়ে সবার মাঝে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আমি সবার প্রথমে এখানে তিন পিস স্লাইস পাউরুটি নিয়ে নিয়েছি। এবার একটা ছুরির সাহায্যে এভাবে পাউরুটিগুলো লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। এই মিষ্টির রেসিপিটা বানাতে কিন্তু একদমই খুব বেশি উপকরণের প্রয়োজন হয় না, মাত্র তিনটে উপকরণেই এই মিষ্টিটা বানানো হয়ে যায় আর খেতে কিন্তু দুর্দান্ত হয়। পাউরুটিগুলো কেটে নিয়েছি। এবার কড়ার মধ্যে কিছুটা তেল বসিয়ে দিয়েছি। তারপর পাউরুটির টুকরোগুলো একটা একটা করে তেলের ওপর ছেড়ে দিচ্ছি। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা হাই হিটে রাখতে হবে, তা না হলে তেলটা কিন্তু সবটাই পাউরুটিগুলো টেনে নেবে। পাউরুটিগুলো দুটো পাশই লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। এবার কড়াতে একটা কাপ মেপে এক কাপ মতো চিনি দিয়ে দিচ্ছি। যেই কাপ মেপে চিনি দিয়েছিলাম সেই কাপ মেপে অর্ধেক কাপ দিয়ে দিচ্ছি জল। এবার চিনিটা ফুটতে শুরু করলে চিনিটা পুরোপুরি গলে গেলে গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে রেখে রসটা একটু চিটচিটে করে নেব। রসটা বেশ কিছুক্ষণ ধরে ফুটিয়ে নিয়েছি। এখন আগের থেকে যে পাউরুটির পিসগুলো ভেজে তুলে রেখেছিলাম সেইগুলোও দিয়ে দিচ্ছি। তারপর গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে রেখে অনবরত ভালো করে খুন্তির সাহায্যে নাড়িয়ে দিচ্ছি, যাতে পাউরুটির সব দিকে রসটা সুন্দরভাবে মিশে যায়। আমার আজকের এই রেসিপিটার নাম পাউরুটির গজা। এটা বানানো যেমন সোজা তেমন খেতেও ভীষণ মজা। দেখুন রসটা কিন্তু অনেকটাই আস্তে আস্তে শুকিয়ে এসেছে, আর একটু কিন্তু শুকিয়ে নিতে হবে। এভাবে বারবার করে কিন্তু খুন্তি দিয়ে নাড়িয়ে নিতে হবে, নাহলে একদিকটা রস ঢুকলেও ভেতর অন্য দিকটায় কিন্তু রস ঢুকবে না, তখন কিন্তু খেতে একদম ভালো লাগবে না। রসটা অনেকটাই শুকিয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে ঠান্ডা করে নেব। আমি মিষ্টিগুলো একটা থালাতে পরিবেশন করে নিয়েছি। এখন গরম গরম অবস্থায় মিষ্টিগুলো কিন্তু নরম থাকবে। যখনই মিষ্টিগুলো ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু খুবই সুন্দর শক্ত হয়ে যাবে। তাই প্রথমেই ঘাবড়ে যাবার কোনো কারণ নেই। পাউরুটির এই গজা মিষ্টিগুলো আপনারা একবার বানিয়ে কিন্তু প্রায় এক মাস মতো ফ্রিজে সংরক্ষণ করেও রেখে দিতে পারেন। এই মিষ্টিগুলো কিন্তু চট করে খারাপ হবার কোনোই চান্স নেই।
তাহলে বন্ধুরা, আমার আজকের এই সহজ মিষ্টির রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা তো কমেন্ট করে অবশ্যই জানাতে হবে। তার সাথে ভালো লাগলে একটা লাইক করবেন আর সবার মাঝে বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে সবাই এই সহজ মিষ্টির রেসিপিটা বাড়িতে দেখতেও পায় এবং বানাতেও পারে। আর যারা যারা আমার এই রেসিপিটা বানিয়ে দেখবেন তারা কিন্তু বানানোর পর নিশ্চয়ই আমাকে জানাবেন খেতে কেমন হয়েছিল। আমি এখন মিষ্টিগুলো থালার মধ্যে ঢেলে দেখাচ্ছি, দেখুন কতটা মুচমুচে হয়েছিল। আর একটা মিষ্টি আপনাদেরকে ভেঙেও দেখাচ্ছি, দেখুন ভেতর থেকেও এটা কতটা রসালো হয়েছে, খেতে কিন্তু দুর্দান্ত হয়। আপনারা বাড়িতে অবশ্যই এটা একবার ট্রাই করে দেখবেন। আজকের মতো এই পর্যন্তই, খুব তাড়াতাড়ি আবারও দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা দেখার জন্য জানাই ধন্যবাদ।